হ্যালো ভিউয়ার্স, আমি ফয়সাল আহমেদ, টিপস অ্যান্ড ট্রিক্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আরেকটি ভিডিও করতে যাচ্ছি, আর সেটি হচ্ছে কিভাবে আপনি আপনার ব্রডব্যান্ড ইউজার নেম এবং পাসওয়ার্ডটা খুঁজে পাবেন। তো আমার একটা ভিউয়ার্স আমাকে অনেকদিন রিকোয়েস্ট করতেছে যে সে তার ব্রডব্যান্ড আইডি এবং পাসওয়ার্ড কিভাবে জানবে সেটা নিয়ে। তাকে ব্রডব্যান্ডের লোকেরা তার ওয়াইফাইটা সেটিং করে দিয়ে গেছে, কিন্তু সে তার ব্রডব্যান্ড আইপি বা ব্রডব্যান্ড ইউজার নেম এবং যে পাসওয়ার্ডটা আছে সেটা সে জানতে পারতেছে না। সে পিসিতে ইউজ করবে এবং সেটা কিভাবে সে জানবে সেটা নিয়ে আমি আজকে মূলত টিউটোরিয়ালটি করব। তো যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের একটি Facebook Page আছে, এই পেজের মাধ্যমে আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আপনার যে কোনো সমস্যা নিয়ে। আর আপনি যদি চান আমাদের পুরাতন ভিডিওগুলো দেখবেন, জাস্ট ভিডিওস ট্যাবে ক্লিক করবেন, এখানে অসংখ্য পুরাতন ভিডিও আপনি পাবেন। তো এখান থেকে আপনি ভিডিওগুলো দেখতে পারেন, আপনার প্রতিনিয়ত ভিডিওগুলো কোনো না কোনো কাজে লাগবে। তো আমরা এখন মূল টিউটোরিয়ালে চলে যাই।
এই নারকেল দিয়ে ইসে মাছ।
তো ফার্স্টে আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে যে কোনো একটি ব্রাউজারে বা আপনার যদি মোবাইল ফোন থাকে তো সেক্ষেত্রে আপনি ক্রোম ব্রাউজার ব্যবহার করতে পারেন, ইউসি ব্রাউজার ব্যবহার করতে পারেন, যে কোনো একটি ব্রাউজারে আপনি চলে যাবেন। ব্রাউজারে যাওয়ার পরে আপনার যে আইপি অ্যাড্রেসটা আছে সেটা আপনি এখানে লিখবেন। যেমন হচ্ছে আমার যে আইপি অ্যাড্রেসটা সেটা হচ্ছে 192, আমার যে আইপি অ্যাড্রেসটা সেটা হচ্ছে এরকম। আপনারও একটা আইপি অ্যাড্রেস আছে, সেটা যদি আপনি না জানেন তো সেক্ষেত্রে আপনি আপনার রাউটারে চলে যাবেন। আপনার রাউটারের পিছনে দেখবেন যে এরকম একটা সেটিং আছে, ডিফল্ট সেটিং। তো ওইখানে এরকম একটা আইপি লেখা আছে, এই যে একটা আইপি। তো এই আইপিটা বিভিন্ন রাউটারের জন্য বিভিন্ন রকম। তো আমার রাউটারে একরকম, আপনার রাউটারে একরকম হতে পারে। তো এইখানে যে আইপিটা থাকবে সেই আইপিটা আপনি কি করবেন, জাস্ট এইখানটায় লিখবেন। তো আমি আমার আইপিটা এখানে লিখলাম। জাস্ট এখন যদি আমি ইন্টার প্রেস করি তো আমার যে রাউটারটা আছে সেই রাউটারের লগ ইন পেজটা দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে। তো লগ ইন পেজটা চলে আসছে। তো এখন আমি যদি আমার এখানে যে পাসওয়ার্ড এবং ইউজার নেম এবং পাসওয়ার্ড আছে সেটা আপনি দিবেন, সেটা পাবেন কোথায় আপনি, সেটা আপনি জাস্ট আপনার যে রাউটার আছে সেখানেই পাবেন যে ইউজার নেম অ্যাডমিন এবং পাসওয়ার্ডও অ্যাডমিন, এটা ডিফল্ট হিসাবে থাকে। আর যদি আপনার এটা কেউ চেঞ্জ করে ফেলে সেক্ষেত্রে যে চেঞ্জ করেছে তার কাছে অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন। তো জাস্ট লগ ইনে ক্লিক করলে আপনার এরকম লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পরে জাস্ট আপনাকে যে কাজটা করতে হবে, জাস্ট আপনি এখান থেকে জাস্ট নেটওয়ার্কে ক্লিক করবেন। নেটওয়ার্কে ক্লিক করার পরে আপনার সেটিংটা এরকমভাবে থাকবে, এরকমভাবে থাকবে। এটা আপনি কিছুই করতে হবে না, আপনার আগে থেকেই এরকম করে থাকবে। যারা সেট আপ করে দিয়ে গেছে তারা এরকমভাবেই সেট আপ করে দিয়ে দিছে। তো এরকম কিছু ইমেইল থাকতে পারে, এই যে এরকম।
তো এরকম থাকবে ইন্টারফেসটা টোটালি। আপনি যখন এইটা নেটওয়ার্কে ক্লিক করবেন তখন এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। জাস্ট এটাই হচ্ছে আপনার ব্রডব্যান্ড PPPOE, এটা হচ্ছে আপনার ব্রডব্যান্ড ইউজার নেম, এই যে ইউজার নেম, এবং এই যে নিচে যে আছে সেটা হচ্ছে পাসওয়ার্ড। পাসওয়ার্ড এখানে হচ্ছে যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা এখানে আবার কনফার্ম পাসওয়ার্ড, এই একই পাসওয়ার্ডটা এখানে দেওয়া আছে। তো এভাবেই আপনি আপনার যে ব্রডব্যান্ড যে ইন্টারনেট কানেকশনটা আছে সেটা আপনি এখান থেকে করে নিতে পারবেন। এখন আপনি যদি চান এই ব্রডব্যান্ড এবং ইউজার নেম দিয়ে আপনার পিসিতে কানেক্ট করবেন, তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কোথায় যেতে হবে, আপনার নেটওয়ার্ক অপশনে যেতে হবে। নেটওয়ার্ক অপশন থেকে জাস্ট আপনাকে ওপেন নেটওয়ার্ক অ্যান্ড শেয়ারিংয়ে ক্লিক করবেন। তো ওইখান থেকে জাস্ট আপনি কি করবেন, just set up a new connection. তো set up a new connection দেওয়ার পরে জাস্ট এটা সিলেক্ট করবেন, তারপর নেক্সট দিবেন, তারপরে দেখবেন আপনার set up a new connection. তো আমরা এখন দেখতে পাচ্ছেন ব্রডব্যান্ড যে আইডিটা আছে ব্রডব্যান্ড কানেকশন, এটার মধ্যে জাস্ট ক্লিক করব। এটা উপরেরটায় টিক রেখে জাস্ট ক্লিক করার পরেই এখানে দেখতে পারবেন যে এইখানটায় যেটা করবেন, আপনার যে ইউজার নেমটা আছে, এখানে যে ইউজার নেমটা ছিল সেই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা আপনি এখানে দিয়ে দিবেন। ধরুন আমার ইউজার নেম হচ্ছে, তো এই যে এরকম আপনার যে ইউজার নেমটা আছে সেটা এখানে দিয়ে দিবেন এবং পাসওয়ার্ড যেটা আছে সেটা আপনি এখানে দিয়ে জাস্ট শো ক্যারেক্টার রিমেম্বার দিয়ে জাস্ট কানেক্টে ক্লিক করে দিবেন। তো কানেক্টে ক্লিক করার পরেই দেখতে পারবেন যে আপনার এখানে এরকম একটা অপশন আছে ব্রডব্যান্ড কানেকশন। তো জাস্ট কানেক্টে যদি আপনি দেন তো তখনই দেখতে পারেন যে আপনার যে এই জিমেল আইডিটা আছে সেখানে এখানে চলে আসছে। জাস্ট কানেক্টে ক্লিক করলে আপনার কানেক্টটা হয়ে যাবে। তো এভাবে আপনি পিসির মধ্যে কানেক্ট করতে পারেন। তো আশা করি এই টিউটোরিয়ালটি আপনার ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।